আইন পেশার দিকেই যাচ্ছি, ইনশাল্লাহ আইন পেশা দিয়ে নতুন করে আমাকে দেখতে পারবেন। সালমান ভাইকে আমার কখনো দেখা হয় নাই। আমরা যখন ছবি করতাম তখন বারোশো তেরোশো হল ছিল, তখন মান্না ভাই বলল জীবনে অনেক বড় হবে, তো এই কমপ্লিমেন্ট আমার কাছে অনেক বড়।
আপনার কাছে কারা আসলে ইন্ডাস্ট্রির সুপারস্টার?
ইন্ডাস্ট্রি এটা আমরা সবাই জানি, আসলে আমার কাছে সুপারস্টার দিয়ে তো সুপারস্টার হয় না। জনগণ, আপারময় জনগণ যাকে সুপারস্টার বানিয়েছে বা আপারময় জনগণ যাদেরকে চিনে তারাই সুপারস্টার। আর স্টার শব্দটার সাথে আমি পরিচিত না, কারণ আমি মনে করি যে জনপ্রিয় একটা জিনিস আর স্টার বলাটা, স্টার হচ্ছে একটা হ্যাডম বা একটা অহংকার বোধ চলে আসে, তো এই স্টারিজম ব্যাপারটাকে আমি কখনোই পছন্দ করি না।
আচ্ছা,
আমাদের জনগণ যারা চিনে আমি বলবো জনপ্রিয় তারাই, তাদেরই তারা আমার কাছেও প্রিয়।
তারপর যদি একটু আপনার থেকে বলতেন যে সিনেমার ইন্ডাস্ট্রিতে আসলে জনপ্রিয়তার শিখরে কারা ছিলেন?
সেটা তো সেটা তো সেকালে শাবানা ম্যাডাম থেকে শুরু করে ফারুক মামা থেকে শুরু করে আজকের শাবনূর আপু, পূর্ণিমা আপু, এই পর্যন্ত আমরা জানি। তারপরে অনেকে কাজ করছে। আসলে ছবির জনপ্রিয়তা এক জিনিস আর আপনাদের বর্তমান পেজ বা ফেসবুকের জনপ্রিয়তা এক জিনিস। এখন তো ফেসবুকে অনেকে জনপ্রিয়, বাট সিনেমার জনপ্রিয় আমার কাছে পূর্ণিমা আপু। তারপর আমাদের একটা শাড়ি আমরা কাজ করি, তো আমার কথা আমি বলবো না, যা জনগণে চিনে আমি বলবো এই পর্যন্ত সিনেমার শিল্পী হিসেবে। আর ভাইরাল শিল্পী হিসেবে আপনারা যারা চিনেন, যাদেরকে জনপ্রিয় মনে করেন, তাদেরকে নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
মান্না ভাই আমাদের ইন্ডাস্ট্রিতে একজন সুপারস্টার বলি বা জনপ্রিয়তা তুঙ্গে একজন নায়ক ছিলেন, তার মৃত্যুবার্ষিকী সতেরো তারিখে।
জি জি
মান্না ভাইকে নিয়ে আপনার কোনো স্মৃতিচারণ বা তার সম্পর্কে কিছু বলার আছে কিনা?
মান্না ভাই পুরো মানুষটাই একটা স্মৃতি। এই এফডিসিতে দাঁড়িয়ে আছি, আমি যখন প্রথম ছবিতে শুটিং করি তখন মান্না ভাই আমার এখানেই পিছনে একটা সেট, এই সেটে বসে আমার শুটিং দেখছিলেন। তো ওই দিনটির কথা খুব মনে পড়ে। তারপর আমি যখন গানের শুটিং করছিলাম, ফেরদৌস আর আমি সেট থেকে যখন নামলাম, নেমে মান্না ভাইকে সালাম করতে গেলাম, তখন মান্না ভাই বলল জীবনে অনেক বড় হবে। তো এই কমপ্লিমেন্ট আমার কাছে অনেক বড়।
সালমান শাহ সম্পর্কে আপনার একটু মন্তব্য শুনতে চাচ্ছি, কখনো শোনা হয়নি আসলে সালমান শাহ সম্পর্কে।
সালমান ভাইকে আমার কখনো দেখা হয় নাই, কারণ আমি যখন অনেক ছোট তখন তিনি পৃথিবী ছেড়ে চলে গেছেন। উনি একটা স্বপ্নের নায়ক, ছোটবেলা থেকে ওনাকে দেখেছি, এখনো দেখি। সালমান শাহ আসলে একটা মানে কি বলবো এটাকে, ওনাকে নিয়ে কোনো কমেন্টস হয় না আসলে। সত্যি একজন আনপ্যারালাল বলতে গেলে চলচ্চিত্রে সবাই এটা মানে।
চিত্রের কথা সমসাময়িক সময় আসলে বাংলা চলচ্চিত্রের যে অবস্থা,
এখন তো হলের সংখ্যাই কম, সেখানে বাংলা চলচ্চিত্রের অবস্থা নিয়ে কথা বলাটা আমি জানি না। আমি শুনি এখনো ছবি হিট হয়। অ্যাকচুয়াল প্রডিউসারদের ইন্টারভিউতে আপনারা এগুলো জিজ্ঞেস করবেন, তারা অর্থটা কতটা ফিডব্যাক পাচ্ছে, ফেরত পাচ্ছে। আমার মনে হয় ওইটা দিয়ে বিচার করলে বর্তমান সিনেমার অবস্থা বোঝা যাবে। এখন আমার ছবি আমি হলে গেলাম, কিছু লোকজন ভিড় করলো, ওইটা কিন্তু ব্যবসায়িক পয়েন্ট অফ ভিউ না। ব্যবসায়িক পয়েন্ট অফ ভিউ হচ্ছে একজন প্রডিউসার ব্যাক পাচ্ছে কতটুকু। আমরা যখন ছবি করতাম তখন বারোশো তেরোশো হল ছিল, তো ওই হলগুলোতে দেখা যেত যে একটা হলে বারোশো হলে যখন একটা ছবি নিত, টাকা কিন্তু প্রথম দিনে চলে আসতো। তো ওইভাবে তো ব্যবসা এখন হচ্ছে না। আগামীতে দেখছি প্রযোজক সমিতি, পরিচালক সমিতি এবং আমাদের বর্তমান সরকার থেকে শুরু করে সব মন্ত্রণালয়গুলো মিলে সিনেমা নিয়ে একটু চিন্তা করছে। আশা করি আরও সিনেমা হলে দেন আমাদের চলচ্চিত্রের একটু পরিবর্তন হবে।
আইন পেশায় প্র্যাকটিস করছেন কিনা?
হ্যাঁ, আমি আইন পেশায় প্র্যাকটিস করছি। আমি একটু ইরেগুলার ছিলাম প্যান্ডামিক টাইমের জন্য, ওখান থেকে একটু অলসতায় ধরেছিল আমাকে। আমি আবার আইন পেশার দিকেই যাচ্ছি। ইনশাল্লাহ আইন পেশা দিয়ে নতুন করে আমাকে দেখতে পারবেন। আমি এটাকে ভালো করে ট্রাই করছি। আমার আইন পেশা নিয়ে এখন স্বপ্ন, চলচ্চিত্র নিয়ে যেমন ছোটবেলায় স্বপ্ন দেখতাম, এখন আইন পেশা নিয়ে স্বপ্ন দেখছি যে ওখানে গিয়ে আমি চেষ্টা করব ভালো কিছু করার। আপনারা দোয়া করবেন।
শিল্পী সমিতির নির্বাচন, নির্বাচন নিয়ে আপনার কি প্রত্যাশা?
জি,
শিল্পী সমিতির নির্বাচন নিয়ে গতবার তো অনেক
শিল্পী সমিতির নির্বাচন নিয়ে এবার একটাই প্রত্যাশা, গতবার যেগুলো হয়েছে, যত সমালোচনা মানুষ এই সমালোচনাগুলোকে পুঁজি করে আমাদের আমাদের মধ্যে অনেক কোন্দল সৃষ্টি করেছে, আমি চাইবো এবার যেন এগুলো না হয়, সুষ্ঠু সুন্দরভাবে ইতিবাচক একটা নির্বাচন হয়, এইটুকুই চাওয়া। ঠিক আছে, হ্যাঁ,
এবার শিল্পী সমিতির নির্বাচনে আপনি অংশগ্রহণ করছেন কিনা?
আমি এখনো বলতে পারছি না, আমাকে একটু যেতে।